আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ তারকেশ্বরের যে ভিড় হয়েছিল গত কয়েক সপ্তাহ ধরে, শ্রাবণ মাসের রবিবার, আজকে স্পেশাল ট্রেন আসছে, বন্দর স্টেশন ঢুকছে, বন্দর স্টেশন ঢুকছে, স্পেশাল ট্রেন বন্দর স্টেশন ঢুকছে। দাঁড়াবেন, দেখুন ট্রেনটা, একটাও লোক নেই কোনো কামরায়। মনে হয় আমি একাই যাব এই বন্দর স্টেশনে। হলদিয়াতেও কোনো কামরায় একটাও লোক দেখছি না। হলদিয়া স্টেশন থেকে মনে হচ্ছে বন্দর থেকে আমি একাই যাব। উঠবো এবারে ট্রেনে, চলুন উঠে পড়ি। উঠলাম, কোনোরকম কষ্ট করে উঠলাম, ট্রেনে উঠলাম, ফাঁকা ট্রেন একেবারে। আমি তিন নম্বর কামরায় উঠেছি, কোনো প্রথম থেকে তিন নম্বর কামরা পর্যন্ত একটিও লোক নেই। এটা ভেন্ডার, ভেন্ডারে উঠেছি। এই দেখুন বন্দর স্টেশন ছেড়ে যাচ্ছে, এই বন্দর স্টেশন ক্রস করছে। যে তিন সপ্তাহ ধরে স্পেশাল ট্রেন চলছে, এটা শেষ সপ্তাহ, শেষ রবিবার। যদিও এটা শ্রাবণ মাস নয়, তবুও রেল কর্তৃপক্ষ এই রবিবার ট্রেনটা দিয়েছে। কিন্তু এই ট্রেনে আসলে এই ট্রেনের বিষয়ে বেশিরভাগ লোকই জানেন না, কেউই জানেন না, তাই এই ট্রেনটাতে প্যাসেঞ্জার হয়নি। আগের নটি কামরা একজনও প্যাসেঞ্জার দেখতে পাইনি। এটা দশম কামরা, পেছনে আরও দুটো কামরা আছে, আরও দুটো কোচ পেছনে আছে। এটা দশ নম্বর কোচ। দশ নম্বর কোচে আমি একা, আমি যাচ্ছি। আজকে আমাদের পাঁশকুড়া হলদিয়া দিঘা passengers welfare south eastern railway passengers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। এই দেখুন আমার সাইকেলের পেছনে গাছ বাঁধা আছে। আমি যাচ্ছি মাতঙ্গিনী স্টেশন, ওখানে কয়েকটা গাছ লাগানো হবে। তারপর আমরা, আমার সঙ্গে আরও একজন উঠবে দুর্গাচকে, আমরা দুজন যাব গাছ লাগাতে। এই দেখুন শাবল আছে, শাবল নিয়েছি, গাছও আছে বেশ কটা, দশ বারোটার মতো গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। তা আমি একমাত্র প্যাসেঞ্জার দশম কামরা পর্যন্ত, সামনের দিক থেকে দশ নম্বর কোচ পর্যন্ত বোধহয় আমি একাই, আর কাউকে দেখতে পেলাম না। হ্যাঁ, দুর্গাচক টাউনে কেউ থাকে কিনা এটা দেখার বিষয় আছে, বোঝা যাবে কেউ থাকে কিনা। তবে এই লোকালটি আজকেই শেষ দিন। এটা শ্রাবণ মাসের রবিবারগুলো চালানোর জন্য আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি করেছিলাম, সেই অনুযায়ী রেল কর্তৃপক্ষ শ্রাবণ মাসের দুটো রবিবার বাদ দিয়ে তার পরের দুটো রবিবার এবং এক্সট্রা একটা রবিবার, এটা ভাদ্র মাসের আজকে এক তারিখ এই রবিবার ট্রেনটা দিয়েছিল স্পেশাল ট্রেন হিসাবে, যেটা হলদিয়া থেকে সাড়ে ছটায় ছেড়ে পাঁশকুড়া যাচ্ছে। আর এই ট্রেনটি পাঁশকুড়া থেকে ভোর চারটা পনেরো মিনিটে ছেড়ে এসেছে, পাঁচটা পঁয়তাল্লিশে হলদিয়া ঢুকেছে। এটা এখন পাঁশকুড়া অভিমুখে যাচ্ছে, সাড়ে ছটায় হলদিয়া থেকে ছেড়েছে, এটা যাচ্ছে। এটা আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কয়েকদিন আগে ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে ফোন করে, তার পিএকে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে ফোন করে জানিয়েছিলাম ট্রেনটা বন্ধ করে দেওয়ার জন্য, কারণ উনি শ্রাবণ মাস পেরিয়ে গিয়েছে, তাই এতে যাত্রী হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া অনেকে এই ট্রেনটার সম্পর্কে অবগত নয়। তাই এইরকম একটা সিচুয়েশনে আমি বলেছিলাম যে ট্রেনটা আপাতত বন্ধ করে দিন। এবং এই ট্রেনটাকে আমরা যে দীর্ঘ চার বছর ধরে দাবি করে আসছি একটা অতিরিক্ত লোকাল ট্রেন হলদিয়া সেকশনে সকালের বেলা এবং বিকেলবেলা একজোড়া, সেই ট্রেনটা চালানোর ব্যবস্থা করুন। কিন্তু ডিআরএম সাহেবের দিয়ে উনি বলছেন এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ডিসিশন নিয়েছে, অতএব এটা নিয়ে আমাদের ভাবার প্রয়োজন নেই। তবুও দেখতে খারাপ লাগছে, এই লোকাল ট্রেনটিতে একটিও লোক নেই, এত বড় একটা ট্রেন পুরো খালি যাচ্ছে, রেলেরও এতে ক্ষতি হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তবে এটা না দিলেই চলতো। যাই হোক, আগামী বছর আমরা দাবি করব শ্রাবণ মাসের টোটাল চারটে রবিবার যেন ট্রেন দেওয়া হয়, প্রথম রবিবার থেকেই দেওয়া হলে তাহলে এটা আরও অনেক কাজে লাগবে। প্রথম দুটি রবিবারে ব্যাপক ভিড় হয়েছে, অনেক মানুষ উঠতে পারেনি, সেই দিক লক্ষ্য করে রেল কর্তৃপক্ষও সেটা অনুভব করেছেন, সেই দিক দিয়ে এই ট্রেনটা চালু হয়েছে। এটা প্রথম বছর, আশা করি আগামী বছরে এই ট্রেনটাতে লোক হবে। এটা যখন রানিং হবে, নিয়মিত হবে, অবশ্যই এতে লোক হবে, কারণ অনেক কেউই জানেন না এই ট্রেনটার বিষয়ে, তাই এই অবস্থা ট্রেনটার। তা আগামী বছর আশা করি লোক হবে এবং আগামী দিনে এই ট্রেনটিকে যাতে নিয়মিত চালানো যায়, নিয়মিত চালানোর দাবি রয়েছে পুরো সেকশনের প্যাসেঞ্জারদের, যাতে নিয়মিত চালানো যায় সেই ব্যবস্থা আমরা করব, সেই দাবি আমরা করেছি। ওই ডিআরএমের পিএ সাহেবকে আমরা বলেছি। হ্যাঁ, দুর্গাচক টাউনে কয়েকজন প্যাসেঞ্জার আছে দেখা যাচ্ছে, একজন বোধহয় উঠবেন দুর্গাচক টাউনে।
দুর্গাচক টাউনে। হ্যাঁ, আমার সামনের বগিতে একজন আছেন, এই দুজন তিনজন প্যাসেঞ্জার উঠছেন, দেখা যাচ্ছে তিনজন। দেখুন, এক দুই তিন চার পাঁচ, চারজন প্যাসেঞ্জার উঠলেন এই স্টেশনে, চারজন প্যাসেঞ্জার উঠলেন দুর্গাচক টাউন স্টেশনে, যেটা দেখতে পাচ্ছি।